এই যদি মুসলমানদের মুখ্যমন্ত্রীর চেহারা হয়, মুসলমানরা বুঝে নিন যে তৃণমূল কংগ্রেস কি ধরনের ট্রিটমেন্ট আপনাদের দিতে চলেছে। সংখ্যালঘু মুসলিমদের এই দুরবস্থা তৈরি হয়েছে কারণ এই Bobby Hakim, শওকত, আখরুজ্জামান এই টাইপের এই লোকজন আছে বলেই তো আজকে মুসলিমদের এই অবস্থা হয়েছে। আদৌ ওবিসি কি খায় না মাথায় দেয় জানে কিনা সেই নিয়ে সন্দেহ রয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনার মনে হয় যারা এই সংখ্যালঘু মুসলিমদের দৈনন্দিন অভাব অভিযোগ, তাদের কি কি অসুবিধা হচ্ছে এরকম জানা বোঝা লোক হলে তাকে মন্ত্রিসভায় রাখবে? ওরা যদি তৃণমূলের নেতা না হতো, এদের এমন এমন কোয়ালিটি লোকে তো ব্যাগ বইতেও নিত না, কিন্তু এই তৃণমূলের আমলে সব নীলবাতির বাড়ি গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে।
মন্ত্রী Firhad Hakim আজকে ভাঙড়ে গেছিলেন, আমরা সেখানে প্রশ্ন করেছিলাম আমি নিজে যে ওবিসি নিয়ে নতুন যে তালিকা তৈরি হয়েছে সেই তালিকায় মুসলমানরা বঞ্চিত হচ্ছে, সংরক্ষণ আছে কিন্তু তারপরেও বঞ্চিত হচ্ছে। এই বিষয়টা আপনারা কিভাবে হ্যান্ডেল করছেন, এই বিষয়টা কিভাবে দেখছেন? রীতিমতো বারবার তাকে প্রশ্ন করছি, তিনি একেবারে রীতিমতো যেন দৌড়ে পালিয়ে যাচ্ছেন, প্রশ্ন শুনে পালিয়ে যাচ্ছেন মন্ত্রী।
দেখুন, এটা যদি তিনি নিজে জানতেন তাহলে কি এই মানে মুসলিমদের, সংখ্যালঘু মুসলিমদের এই দুর্গতি হতো? এরা জানে না, বোঝে না, সেই জন্যই তো সংখ্যালঘু মুসলিমদের এই অবস্থা। আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনার মনে হয় যারা এই সংখ্যালঘু মুসলিমদের দৈনন্দিন অভাব অভিযোগ, তাদের কি কি অসুবিধা হচ্ছে এরকম জানা বোঝা লোক হলে তাকে মন্ত্রিসভায় রাখবে? এই রকম লোকজনকেই তো রাখবে যারা না বুঝবে যে মুসলিমদের সমস্যা কি, আদৌ ওবিসি কি খায় না মাথায় দেয় বোঝে কিনা সেটা জানে কিনা সেই নিয়ে সন্দেহ রয়েছে। এরা তৃণমূল কংগ্রেসে যারা এই সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন আছে তারা কারা? এদের হচ্ছে যে ওই দিদি দিদি যা কইলো আমারও তাই রইল, এই বলা লোক। আর এই না বললে কেউ তৃণমূল কংগ্রেসে থাকতে পারবে না। তাও কিছু জনের মধ্যে কিছুটা কোয়ালিটি আছে, আর বাদ বাকি এদের যাদের রেখেছে কি, ওই আমি দেখছিলাম একটা ভিডিও ওই মুর্শিদাবাদের কি আখরুজ্জামান, তাকে জিজ্ঞাসা করছে, সে বলছে এই বিষয়টা আমার জানা নেই।
আখরুজ্জামান
এই যদি অবস্থা হয় সংখ্যালঘু মুসলিম নেতাদের তৃণমূল কংগ্রেসের, তাহলে বোঝাই যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের আমলে মুসলিমরা কি তাদের বিচার হবে, কি তারা সুযোগ সুবিধা পাবে, সরকারি প্রশাসনিক কি সুযোগ সুবিধা পাবে, সরকারি কি সুযোগ সুবিধা পাবে। এরা জানেই না যে ওবিসি কি, খায় না মাথায় দেয়, কেন ওবিসি করা হয়, রিজার্ভেশন কি, কেন করা হয়, তার সাংবিধানিক বৈধতা কি রয়েছে, কিভাবে করতে হবে, আইন কি আছে। দেখুন, বামফ্রন্ট সরকারের আমলে তৈরি আইন, সেই আইনের একটা অংশ এখনো পর্যন্ত কেউ টাচ করতে পারলো না। তার মানে বামফ্রন্ট আমলে যারা সংখ্যালঘু বিষয়টি দেখতো, বুঝতো, তাদের তারা মোটামুটি এটুকু বুঝতো যে যাতে কোনোভাবেই আদালত তাদেরকে ক্ষতি না, মানে আদালতের দ্বারা তারা কোনোভাবেই কোনো নির্দেশ, সরকারি নির্দেশ হলে তার ফলে তারা ক্ষতিগ্রস্ত না হয়। এই ক্ষেত্রে তারা এমন হলো মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসে তারা এমন তালিকা তৈরি করলো, এমন আইন তৈরি করলো, যার ফলে এই সংখ্যালঘু মুসলিমদের এর পরিমাণ ক্ষতি হয়ে যাচ্ছে। দেখুন কি শুরু হয়েছিল, এই যে ধরুন আলামিন মিশন সহ বিভিন্ন মিশনের মাধ্যম দিয়ে সংখ্যালঘু জনগোষ্ঠীর ছেলেমেয়েরা একটা বৃহৎ অংশ তারা ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছিল। আপনি মুর্শিদাবাদ সব থেকে পিছিয়ে পড়া জেলা, সব থেকে বেশি পরিমাণ ডাক্তার মুর্শিদাবাদ থেকে প্রতি বছর তৈরি হচ্ছিল। কেন? এবং শুধু তাই না, বিভিন্ন সরকারি দপ্তরে চাকরির পরিমাণ বাড়ছিল, প্রতিনিধিত্ব বাড়ছিল। এটাতে গোসা হয়েছে একটা শ্রেণীর মানুষ, আর যাদের গোসা হয়েছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সাহায্য করে, মমতা বন্দ্যোপাধ্যায়ও তাদের সাহায্য করে। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে সাহায্যের যে আদান প্রদান, এইটা যদি বন্ধ করতে হয় তাহলে কি করতে হবে? তাহলে এমন লোককে থাকতে হবে যারা ট্যাক্টফুলি এই সমস্ত সুযোগ সুবিধা যাদের পাওয়া উচিত, যে সমস্ত সংখ্যালঘু মুসলিমদের, তাদের তারা থাকবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাদের রাখবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় যা জানে ওই যে ওবিসি কি খায় না মাথায় দেয় সে জানে না, তাকে রাখবে মন্ত্রী করে।
কিন্তু Firhad Hakim
যে ওবিসি সম্পর্কে জিজ্ঞাসা করলে বলবে আমার অফিসে পাঠিয়ে দাও। আরে ওর অফিসে পাঠিয়ে ওবিসি লিস্টে কোন সম্প্রদায়কে তালিকাভুক্ত করা হলো, কোন ক্লাস অফ সিটিজেনকে তালিকাভুক্ত করা হলো, সেটা ওর দপ্তরে পাঠিয়ে কিসের সমাধান হবে? ও জানে যে ওটা কি করে করতে হয়? দুর্ভাগ্য, এই সমস্ত লোকজনেরা, ওই আখরুজ্জামান, এই Firhad Hakim, এদের মতো লোকজনেরা মন্ত্রী হয়েছে। তার ফলে কি হয়েছে? এই যে বোমবাঁধা শওকত, জগছোড়া আরাবুল, ঢিলছোড়া ববি, এরা হচ্ছে মমতা ব্যানার্জির সব সাকরেদ, যারা মুসলিম জনগোষ্ঠীর মধ্যে প্রতিনিধিত্ব করে। মমতা ব্যানার্জি এক্স্যাক্টলি এই লোককেই তো চায়, শওকত। মমতা ব্যানার্জি নিজে জানে ও বোম ছুড়ে, তাকে টিকিট দিয়েছে। মানে ওই বললে তোমার দলে মুসলিম প্রতিনিধিত্ব কোথায়, বলবে ওই তো শওকত আছে, ওই তো আখরুজ্জামান আছে। সে বলছে ওবিসি কি জানি না। মানে আপনার বাড়ির ছেলেটি কি করে ডাক্তার হবে, কি করে ডাব্লিউবিসিএস অফিসার হবে, কি করে শিক্ষক হবে, কি করে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পাবে, এ সম্পর্কে বিন্দুমাত্র না জানা লোক, বিন্দু বিসর্গ জানবে না, সেই লোক হচ্ছে মমতা ব্যানার্জির সহচর। তারা কেউ এমএলএ, কেউ মন্ত্রী। মমতা ব্যানার্জি তো এদেরই চাই।
কিন্তু Firhad Hakim কে বলা হচ্ছে যে মুসলমানদের তৃণমূলের একমাত্র নেতা, বকলমে নাকি তিনি মুসলমানদের মুখ্যমন্ত্রী।
এই যদি মুসলমানদের মুখ্যমন্ত্রীর চেহারা হয় তাহলে বুঝতে পার মুসলমানরা বুঝে নিন যে তৃণমূল কংগ্রেস কি ধরনের ট্রিটমেন্ট আপনাদের দিতে চলেছে। আর মুসলমানদের বা কি অবস্থা যে ওই ববি হাকিমের মতো লোকজনকে যে তাদের নির্বাচিত করতে হচ্ছে। এই রাজ্যে দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো চাইবেনই যে এদের মধ্য থেকে যেগুলো ওই গণ্ডমূর্খ, যেগুলো এই বোম বাঁধা, যেগুলো কিছু বুঝবে না, কলাটা খেয়ে ছুঁড়ে ফেলে দিলে খোসাটা নিয়েই তারা খুব খুশিতে থাকবে, একটা গাড়ি দিয়ে দেবে, দিয়ে বলবে তুই ঘুরে বেড়াচ্ছিস তো, যা বিয়ে বাড়িতে খেয়ে বেড়া, ওই এ দুটো পুকুর বিক্রি করবি, দুটো পাড় বিক্রি করবি, দিয়ে খাবি। এরা তো তাই করে। ও কোথাকার একটা পুকুর, কোথাকার একটা পাড়, ওর ভাগ পেলো, এটাই খুশি এরা। এরা তো আর এই কারণে মানে এমএলএ হচ্ছে বা মন্ত্রী হচ্ছে যে না একটা সামাজিক দর্শন থেকে, এই সমাজ দর্শন থেকে, এই অর্থনৈতিক দর্শন থেকে, এই রাজনৈতিক দর্শন থেকে, তা তো নয়। তো তৃণমূল কংগ্রেসের কেউ করে না। তার থেকে তার থেকে তৃণমূল কংগ্রেসে সত্যি সত্যি এই ধরনের লোক নেই, প্রায় নেই বললেই চলে। তার মধ্যে থেকে সব থেকে পিছিয়ে পড়া অংশটা হচ্ছে এই সংখ্যালঘু মুসলিম, এই শওকত, আখরুজ্জামান, এই এইগুলো। এই কোথা কোথা থেকে এগুলোকে তুলে এনেছে আমি তো ভাবতেই পারি না যে বেসিক্যালি মানে এ মমতা ব্যানার্জির দ্বারাই সম্ভব এইরকম লোকজন মানে রাজনীতির অংশ হতে পারে। একজন মন্ত্রী সে বলছে ওবিসি কি, এই বিষয়টা আমার জানা নেই, সে নাকি সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব করে।
মন্ত্রী Firhad Hakim তিনি একজন জনপ্রতিনিধি, তিনি নিজেও মুসলিমদের প্রতিনিধিত্ব করেন। আজকে তিনি ভাঙড়ে যেখানে গিয়েছিলেন সেখানে ইমাম সমাবেশে তিনি গেছিলেন। তিনি নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে ওবিসির মতো একটা ভাইটাল বিষয়কে তিনি এড়িয়ে যাচ্ছেন। দায় তিনি দায় এড়িয়ে পালিয়ে যেতে পারেন?
একদমই পারেন না। আর এরা আছে বলেই তো আজকে সংখ্যালঘু মুসলিমদের এই অবস্থা, এই দুরবস্থা তৈরি হয়েছে। কারণ এই Bobby Hakim, শওকত, আখরুজ্জামান এই টাইপের এই লোকজন আছে বলেই তো আজকে মুসলিমদের এই অবস্থা হয়েছে। এই যে দিদি যা কইলো আমারও তাই রইলো বলা পাবলিকরা আছে বলেই হবে না, মানে এই এই করে করতে হবে, এই বলা যদি এই এই আইন, এই তার প্রভিশন, এই প্রভিশনটাকে এইভাবে করতে হবে, আর এই তোমার বিধানসভায় এই আইন আনতে হবে, এই আমি ড্রাফট করে দিলাম। বলার ক্ষমতা আছে ওর? বলার ক্ষমতা আছে যে আমি এই ড্রাফট করে দিলাম, এটা আমার চাই, এই আইন চাই, এবং এই আইন চ্যালেঞ্জ হলে আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত চ্যালেঞ্জ হলে এই আইন কেউ অল্টার করতে পারবে না, এই আইন সাংবিধানিকভাবে বৈধ হবে, করতে পারবে? মমতা ব্যানার্জি এরকম লোককে তো কোনোদিন জীবনে নেবে না। মমতা ব্যানার্জিও ভালো করে জানে এরকম লোক নিলে তো ওর অসুবিধা, তাহলে তো সংখ্যালঘুদের উন্নয়ন হবে, তাহলে তো আর এস এস খেপে যাবে। মমতা ব্যানার্জি আর এস এস যাতে না খেপে সেই রকম লোক রেখে দিয়েছে। এই Firhad Hakim কার কার সাথে যোগাযোগ রাখে যে খবর নেবেন?
উনি বলছেন যদি কারো সমস্যা হয় তাহলে আমার কাছে পাঠিয়ে দেবেন।
তাহলে গোটা পশ্চিমবঙ্গের মুসলিমরা ওর বাড়িতে ওর অফিসে চলে যাক। একে ওবিসি লিস্টে একটি ক্লাস অফ সিটিজেন, তারা ক্যাটাগরি এ হবে, ওবিসি এ হবে না বি হবে, ওবিসি এ লিস্টে ঢুকবে না বি লিস্টে ঢুকবে না লিস্ট থেকে বেরিয়ে যাবে, এটা ওর অফিসে গিয়ে ঠিক হয়ে যাবে? এটা তো বেসিক্যালি যে নোটিফিকেশনের বিষয়, এটা বিধানসভায় আইন এনে তৈরি করা বিষয়, জানে না? বিধানসভায় ওর দিদি এমন আইন আনলো, সেটা সাংবিধানিকভাবে বৈধতা পেল না, তার সাংবিধানিক বৈধতা পেল না, অসাংবিধানিক ডিক্লেয়ার হলো।
না, যদি মানুষজন সবাই যার যার সমস্যা সবাই যদি Firhad Hakim এর বাড়ি চলে যায়, সামলাতে পারবে?
সে সামলাতে পারবে না তো। তবে এখন আপনারা ধরছেন, এই যে ধরুন ওবিসি সমস্যা নিয়ে আপনারা ধরছেন, কিছুদিন অপেক্ষা করুন, এই আখরুজ্জামান, এই শওকত, এই ববি, এই সব সাধারণ মুসলিমরা ধরতে শুরু করবে এবার, যে আমার বাড়ির ছেলেটা এতদিন ধরে ডাক্তার হচ্ছিল, তোমাদের অকর্মণ্যতার জন্য আর ওই ছুঁড়ে ফেলে দেওয়া ওই খোসা পাওয়ার জন্য তারা ডাক্তার হতে পারছে না, ছাড়বে দুদিন পরে। ওরা যদি মনে করে ওই দিদি ওদের ওই একটু ইয়ে করেছে, যা বিয়ে বাড়িতে ঘুরে বেড়াবি, একটা মাথায় নীলবাতি লাগিয়ে দিলাম গাড়ির মাথায়, গিয়ে ঘুরে বেড়াবি, এনে নীলবাতি এনে একটা দুটো পুলিশ লাগিয়ে দিয়েছে, যা গিয়ে ঘুরে বেড়ায়, ও তো ওতেই তো ওরা খুশি। ওরা তো কি কি যে ওরা জীবনে ভেবেছিল যে ওরা নীলবাতি গাড়িতে ঘুরে বেড়াবে? ওরা যদি তৃণমূলের নেতা না হতো, ও তো লোকে ব্যাগ বইতেও নিত না। এদের এমন এমন কোয়ালিটি, লোকে তো ব্যাগ বইতেও নিত না। কিন্তু এই তৃণমূলের আমলে সব নীলবাতি বাড়ি গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে, ওই তো ওদের জন্য বিশাল। কারণ ওরা ব্যক্তিগতভাবে কারোর তো এই কারিশমা নেই যে ব্যক্তিগতভাবে কিছু করব, আমার এটা মানতে হবে নাহলে করবো না। কারণ ওর তো শিশির দাঁড়া নেই, ওর মেরুদণ্ড নেই। আর মমতা ব্যানার্জি মেরুদণ্ডযুক্ত লোকদের কোনোদিন পাশে রাখবে না।
তার মানে তো জনগণ ঘিরে ধরবে ওদেরকে।
অবশ্যই অপেক্ষা করুন, জনগণ একদিন দেখবে, দুদিন দেখবে, চার দিন দেখবে। দুদিন আগে দেখেছে পাশের বাড়ির ছেলেটি, ধরেন পাশাপাশি বাড়ি, কারণ এই বামেদের রিজিমে বা বামেদের রিজিমের যে গোষ্ঠীভুক্ত হওয়ার জন্য ডাক্তার হয়েছে, তার পাশের বাড়ির এটা এখন এখন সেই বয়সে পৌঁছেছে। পাশের বাড়ির ছেলেটি বেনিফিট পেয়েছে আর তার পাশের বাড়ির ছেলেটি বেনিফিট পাচ্ছে না, সে ছাড়বে নাকি? বলো আমার পাশের বাড়ির ছেলেটা বেনিফিট পেলো আর আমি বেনিফিট পাচ্ছি না, তোমার অদক্ষতার জন্য, অকর্মণ্যতার জন্য আমার বেনিফিট পাওয়া উচিত ওবিসি হিসেবে, তাকে ছাড়বে? ফিরহাদকে ছাড়বে? শওকতকে ছাড়বে? বাকরুজ্জামানকে ছাড়বে? নিজের নিজের ওদের এলাকার লোকজন ছাড়বে? বলবে আমার পাশের বাড়ির লোকটি তার ছেলে বেনিফিট পেলো অথচ আমি বেনিফিট পাবো না, ওকে কেন ছাড়বো?
তোমরা জানো না তুমি এমএলএ হতে গেছিলে কেন? তোমরা জানো না, বোঝো না, পাড়ায় ঘুরে বেড়াতে ঘুরে বেড়াবে ঘুরে বেড়াবে সাইকেল নিয়ে ঘুরে বেড়াবে, সাইকেলও জুটতো না, নীলবাতির গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে।